বৃষ্টিপাত কমে আসায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ পূর্ব দক্ষিণাঞ্চলের কোথাও কোথাও বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হচ্ছে। তবে এখনও পানিবন্দী লাখ লাখ মানুষ। তলিয়ে আছে রাস্তাঘাট ও ঘরবাড়ি, দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির সংকট।
ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়ায় বন্যার পানি কমতে থাকায় পরিস্থিতির উন্নতি হয়েছে। গত ৪৮ ঘণ্টায় আখাউড়ার হাওড়া নদীর পানি ২৭ সেন্টিমিটার কমে বিপদসীমার ৫৩ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে বিভিন্ন স্থানে সড়ক ও বাঁধ ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বেশ কয়েকটি গ্রাম। পানি সরে গেলেও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় বন্ধ রয়েছে আখাউড়া স্থলবন্দরের কার্যক্রম। পাশাপাশি আখাউড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী পারাপার বন্ধ রয়েছে। নোয়াখালীতে শনিবার সূর্যের দেখা মিলেছে। এতে মানুষের মাঝে কিছুটা স্বস্তি ফিরেছে। ভারী বর্ষণ ও ফেনী নদীর পানিতে নোয়াখালীর ৮ উপজেলার ৮৭ ইউনিয়ন প্লাবিত হয়। পানিবন্দী হয়ে পড়েন অন্তত ২০ লাখ মানুষ। শুক্রবার থেকে বৃষ্টি না হওয়ায় বন্যার ভয়াবহতা কমতে শুরু করেছে চট্টগ্রামে। কিছু কিছু এলাকায় পানি নামতে শুরু করেছে, তবে এখনও পানিবন্দী রয়েছে লাখো মানুষ। হবিগঞ্জেও কমতে শুরু করেছে নদ নদীর পানি। আশ্রয় কেন্দ্রে থাকা বানভাসীদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করছে জেলা প্রশাসন। বন্যা কবলিত এলাকায় পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত বিদ্যুৎ লাইন চালু করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। শনিবার দুপুরে মানিকগঞ্জের পাটুরিয়ায় ৩৫ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র পরিদর্শন শেষে একথা জানান তিনি।
তারপরে যখন বন্যার পানি যখন নেমে যাবে, আমরা দ্রুততম সময়ে এই বিদ্যুৎ সংযোগগুলো পুনরায় করার চেষ্টা করব, যাতে করে আবার মানুষ ঘরে বিদ্যুৎ পায়।
এদিকে কুমিল্লার বুড়িচংয়ে গোমতীর ভাঙনের পর বন্যা কবলিত মানুষের দুর্ভোগ বেড়েছে। পানির তীব্র স্রোতে বিলীন হয়ে গেছে বাড়িঘর। খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে লাখ লাখ মানুষ। এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে গোমতী নদীর পানি। এছাড়া চৌদ্দগ্রাম, তিতাস, নাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ সহ কয়েকটি উপজেলার কয়েক লাখ মানুষ দুর্ভোগে দিন কাটাচ্ছে। khagrachari র রামগড়ে বন্যা কবলিত ৩ শতাধিক পরিবারের মাঝে শুকনো খাবার বিতরণ করেছে সেনাবাহিনী। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান সেনা সদস্যরা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।